হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখানে একটু জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখানে এক প্যাকেট সয়াবিন নিয়েছি। এই সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। আজকে আমি সয়াবিনের মুইঠা বানাবো। তো সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে এটাকে বেটে নেব। এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেব, একদম সামান্য একটু নুন দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু সেদ্ধ করে, একটু হালকা, মানে খুব সেদ্ধ না, অল্প করে সেদ্ধ করে নিয়ে এটা ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে বেটে নেব। সেদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে এটাকে বেটে নেব। খুব একটা নরম করে বাটবো না, একটু দানা দানা থাকবে, এভাবে করে বেটে নিতে হবে, যেন আঠা আঠা ভাব না হয়। আঠা হলে খেতে ভালো লাগবে না। তো আমি সবটা নিয়ে নিলাম, এখন একটু বেটে নেব। এই যে বাটা হয়ে গেছে, এরকম একটু দানা দানা করে বেটে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি একটু লবণ, পরিমাণ মতো অল্প করে লবণ দেব, একটু হলুদ গুঁড়ো, আর এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এটা একদম নিরামিষভাবে হবে, আজকে নিরামিষ করে করবো। এর মধ্যে কোনো আদা রসুন পেঁয়াজ রসুন হবে না। তো এইভাবে করে এটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাকে এর মধ্যে কিছুটা পরিমাণ বেসন দিয়ে দেবো। এই বেসন দিয়ে এটাকে টাইট করে মেখে নেব। যতটা লাগবে দেবো, খুব একটা শক্ত হবে না, আবার খুব নরম হবে না, যেন ভাজা যায়, এভাবে করে মেখে নিতে হবে। তো এরকম করে মেখে নিলাম, খুব শক্ত না খুব নরম না, এভাবে হয়েছে। এখন আমি এটাকে মুইঠা বানিয়ে নেব, এরকম লম্বা লম্বা শেপে মুইঠা বানিয়ে নেব। এইভাবে রান্না করলে এটা কেউ বুঝতেই পারবে না যে এটা কী জিনিস, মানে না খাওয়া পর্যন্ত কেউ না বললে বোঝা যাবে না। আর খুব টেস্টি হয় খেতে। যারা নিরামিষ দিনে এভাবে রান্না করলে পরে সুন্দর লাগে খেতে।
যারা সয়াবিন পছন্দ করে না তারাও এভাবে করলে খেয়ে নেবে। তো আমি এভাবে করে মুঠো মুঠো করে সবগুলো বানিয়ে নেব, লম্বা লম্বা শেপে সবগুলো বানিয়ে নেব। এই সবগুলো এরকম করে বানিয়ে নিলাম। এখন এগুলো ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, আমি এটা সয়াবিন তেলে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে যেন লেগে না ধরে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে দুটো দিয়ে ভেজে দেখে দেখবো যে কেমন ভাজা হচ্ছে। এই ছোট যেটা হয়েছে এইটা আর এইটা, এই দুটো দিয়ে আমি দেখে নিই যে ভাজাটা কেমন হচ্ছে। এই একটু লেগে যাচ্ছে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, আস্তে আস্তে ভেজে নিতে হবে। এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, লেগে যায়নি একদম। এটা শুধু স্ন্যাক হিসাবে খেতেও ভালো লাগে। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে স্ন্যাক হিসাবে খেতেও ভালো লাগে। তো এই দুটো ভাজা হয়ে গেছে, এই দুটো আমি উঠিয়ে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো। আমি বাকিগুলো ভেজে নেব, দু তিনবারে ভেজে নিতে হবে। চারটে চারটে করে ভেজে নেব। খুব একটা তেল দিয়ে ভাজতে হবে না, মোটামুটি তেলে ভেজে নিলেই হবে। এগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, একদম সুন্দরভাবে এগুলো ভেজে নিলাম। বাকিগুলো এরকম করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এই যে এইভাবে দেখো ভেজে নিলাম। তো আমি এই তিনবারে সবগুলো ভেজে নিলাম এইভাবে করে। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে এই আলুগুলো ভেজে নিই।
আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, চার খণ্ড করে। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। একটু লবণ আর একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে দুটো আলু আছে মাঝারি সাইজের, তো ওই আলুগুলোকে উঠিয়ে নেব। এখন একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে জিরে, এটা ফোড়নে দিয়ে দেবো। এটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে এই টমেটো, একটা টমেটো নিয়েছি, এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভেজে নেব। এখন একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যাবে। আর আমি এটা কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। একটু নরম নরম করে টমেটোকে ভেজে নিতে হবে। টমেটোটা নরম হয়ে গেছে, দেখো গলে গলে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এখানে দেবো এই আদা আর কাঁচা লঙ্কা বাটা পেস্টটা দিয়ে দেবো। এক চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটাকে একটু কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কাটা কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে বাটা মশলার জলটা দিয়েছে সেটা দিয়ে দেবো। দিয়ে এখন এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো, আর এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নেব। এই জল দিলে পরে, দিয়ে শুকনো মশলা দিলে মশলাটা পুড়ে পুড়ে লাগে না, যার জন্য একটু জল দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। এখন এই ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। এর সঙ্গে দিয়ে দিলে মশলাটা আলুটা সেদ্ধ হয়ে যাবে, মশলাটা আলুর মধ্যে ঢুকে যাবে, ঢুকে মানে মশলার সঙ্গে লেগে যাবে। এভাবে করে ভালো করে কষিয়ে নিতে হবে, কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। নুনটা আমি আগে দিয়েছি, এখন একটু সামান্য চিনি দিয়ে দেবো, স্বাদের জন্য একটু সামান্য করে চিনি দিয়ে দেবো। নুনটা আগে দিয়েছি, পরে পরে একটু নুনটা দেখে তারপর নুনটা দিতে হবে। কত সুন্দর কালার হয়েছে দেখো, তেলটা ছেড়ে দিয়েছে। আর একটু কষিয়ে নিতে হবে। এটা কষা হয়ে গেছে আলুটার মশলাটা। এখন আমি এখানে জল দিয়ে দেবো। এখানে জলটা ফুটিয়ে রেখেছিলাম, ফুটিয়ে অন্য জল দিলে পরে তরকারির স্বাদটা বেশি হয়। জলটা আর কিছুটা জল দিয়ে এটাকে ভালো করে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেবো আলুটাকে। ঝোলটা ফুটে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখো। এখন আমি তখন একটু লবণ দিয়েছিলাম, একটু লবণটা কম হয়েছে, সামান্য একটু লবণ দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। যেদিন নিরামিষ হবে সেদিন এইভাবে সয়াবিনের মুইঠা খেতে, মানে মুইঠা রসা খেতে খুব ভালো লাগে। তো আমি এই ভেজে রেখেছিলাম, এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। এখন এগুলোতে একটু ঝোলটা টেনে নেবে, ওই জন্য ঝোলটা একটু বেশি করে দিলাম। এগুলো দেওয়ার পরে ঝোলটাকে, সয়াবিনটাকে ঝোলটা টেনে নেবে। তো এইভাবে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। ফুটে গেলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো আমার ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, সামান্য একটু ঘি।
আর সানরাইজের গরম মশলা গুঁড়ো, এই সানরাইজের গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একটু ঢাকা চাপা দিয়ে রেখে নামিয়ে দেবো। তো আমার এই তো হয়ে গেছে সয়াবিনের মুইঠা, আমি এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে সয়াবিনের মুইঠা। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই আমার হয়ে গেল সয়াবিনের মুইঠা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই। টাটা।